বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর গণিত বই তিন পয়েন্ট এক এর নয় দাগ থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। A plus B plus C সমান নাইন এবং A B plus B C plus C A সমান একত্রিশ হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। তো দেওয়া আছে A plus B plus C সমান নাইন এবং A B plus B C plus C A সমান একত্রিশ। তাহলে আমরা জানি যে দেখো সূত্র অনুযায়ী কি আছে, আমরা জানি A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus C A. এটা দেখো তোমাদের অনুসিদ্ধান্তে আছে। বা A plus B plus C square সমান A square plus B square plus C square, এখানে টু তিনটা ভিতরে টু কমা রাখলে কি থাকে two into A B plus B C plus C A. দেখো এটাকে এটাকে বাম পাশে নিয়ে আসা হয়েছে, এটাকে ডান পাশে নিয়ে যাওয়া হয়েছে এখানে। তাহলে কি আছে A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. তাহলে দেখো এখানে এখানে A plus B plus C এর মান দেওয়া আছে নাইন এবং টু ইন্টু একত্রিশ আছে A B plus B C plus C এর মান দেওয়া আছে একত্রিশ, একত্রিশ হলে নয় নং একাশি, একাশি বিয়োগ একত্রিশ গুণ দুই করলে বাষট্টি, তাহলে এখানে একষট্টি থেকে বাষট্টি বিয়োগ দিলে উনিশ থাকে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তারপরে দেখো দশ number A square plus B square plus C square সমান নাইন এবং A B plus B C plus C A সমান এইট হলে A plus B plus C whole square মান নির্ণয় করো। দেওয়া আছে A square plus B square plus C square সমান নাইন এবং A B plus B C plus C A সমান এইট। আমরা জানি যখন সূত্র অনুযায়ী দেখো A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus C A. তাহলে দেখো এখানে A square plus B square plus C square plus two, এখানে টু তিনটার ভিতরে টু কমন রাখা হয়েছে, তাহলে কি থাকে two into A B plus B C plus C A, two into R A B plus B C plus C এর মান দেওয়া আছে আট, আট দুগুণ ষোলো, আর এর মান দেওয়া আছে নয়। দেখো এখানে নয় দেওয়া আছে, নয় যোগ ষোলো দিলে পঁচিশ হয়। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর দেখো এগারো নম্বর A plus B plus C সমান ছয় এবং A square plus B square plus C square সমান চোদ্দ হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square মান নির্ণয় করো। দেওয়া আছে A plus B plus C সমান ষোলো ছয় এবং A square plus B square plus C square সমান চোদ্দ। তাহলে এখানে কি থাকে দেখো প্রদত্ত রাশি কি দেওয়া আছে, এটা দেওয়া আছে প্রদত্ত রাশি, তাহলে এর সূত্র A minus B whole square সূত্র পাতাবো আমরা A square minus two B plus B square এবং B B minus C whole square সমান কি আছে B square minus two B C plus C square, C minus A whole square সূত্র C square minus two C A plus A A square. তাহলে দেখো এখানে এ স্কোয়ার এ স্কোয়ার দুইটা আছে, আর এখানে দেখো এ স্কোয়ার এখানে কয়টা আছে টু এ স্কোয়ার plus two B square plus two C square plus two C square plus two A B হয় plus two B C plus two two C A. অর্থাৎ দেখো এখানে এ স্কোয়ার দুইটা আছে, টু এ স্কোয়ার একটা স্কোয়ার আর একটা এ স্কোয়ার, বি স্কোয়ার দুইটা আছে, দেখো একটা বি স্কোয়ার একটা B square two B square C square দুইটা আছে, C square plus C square দুইটা আছে, মাইনাস এখানে এখানে দেখো মাইনাস হবে মাইনাস টু এ বি, এখানে মাইনাস হবে মাইনাস টু বি সি, এখানে মাইনাস হবে মাইনাস টু সি এ। তাহলে এখান থেকে টু কমা রাখলে কি আছে দেখো টু ইন্টু মাইনাস টু যদি কমা রাখা তাহলে A B plus B C plus C A থাকে। এখন দেখো এখানে আর এখান থেকে কমা রাখলাম টু কমা রাখলে কি থাকে two A square plus B square plus two C square এখানে রয়েছে দেখো, আর এখানে রয়েছে দেখো এখানে two minus A B plus B C plus C A. অর্থাৎ এর সূত্র হয় দেখো A plus B plus C whole square minus A square plus B square plus C square. তাহলে দেখো এখানে A square plus B square plus C square মান চোদ্দো আছে, তাহলে এর মান দেওয়া আছে ষোলো দেওয়া আছে, এর মান কত দেওয়া আছে A plus B plus C এর মান ছয় দেওয়া আছে এবং এর মান দেওয়া আছে তাহলে চোদ্দো। তাহলে দেখো দুই গুণ চোদ্দো দিলে আঠাশ হয় এবং ছয় ছয় ছত্রিশ বিয়োগ চোদ্দো দিলে বাইশ হয়, আঠাশে বাইশ বিয়োগ দিলে ছয় থাকে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন। তারপর দেখো X minus three Y minus four এবং জেড মাইনাস ফাইভ হলে নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো Y square plus four Z square minus চব্বিশ এক্স ওয়াই মাইনাস ষোলো ওয়াই জেড প্লাস বারো জেড এক্স এর মান নির্ণয় করো। দেওয়া আছে এটা প্রদত্ত রাশি এইটা দেওয়া আছে দেখো। এখন দেখো এখানে two X whole square nine X A two X whole square দিলাম প্লাস, এখন দেখো minus four whole square four Y whole square দিলে প্লাস ষোলো ওয়াই স্কোয়ার হয়, আবার এখানে ফোর জেড স্কোয়ারে টু জেড স্কোয়ার দেখলাম সূত্র অনুযায়ী দেখো এখানে কি আছে প্লাস টু এ বি হয়, তাহলে টু এ বি আছে, এ আছে থ্রি এক্স বি আছে মাইনাস ফোর ওয়াই, তারপর দেখো plus plus B C two সূত্রে বি দুই, তারপর বি সি কত দেওয়া আছে বি আছে minus four Y into two Z, তারপর plus two C A two সূত্রে টু সি অর্থাৎ এখানে সি আছে টু জেড এবং এ এ আছে থ্রি এক্স। তাহলে দেখো এখানে সূত্র কি দেওয়া, A square plus B square plus C square, অর্থাৎ A plus B plus C whole square সূত্র। তাহলে এ প্লাস বি, আর এখানে প্লাস, এখানে কিন্তু মাইনাস প্লাসে মাইনাস হয়েছে, আর এখানে প্লাস, তাহলে A plus B plus C whole square সূত্র। অর্থাৎ দেখো এখানে এক্স এর মান থ্রি দেওয়া আছে, ওয়াই এর মান ফোর দেওয়া আছে, প্লাস জেড এর মান ফাইভ দেওয়া আছে। তাহলে তিন তিরিখকে নয়, তিন চার সে ষোলো, পাঁচ দুগুণ দশ, নয় বিয়োগ ষোলো যোগ দশ, তাহলে নয় আর দশ যোগ করে উনিশ হয়, উনিশে ষোলো বাদ দিলে তো তাকে দেখো তিন, এখানে তিনে হলো স্কয়ার নাইন। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.